আসসালামু আলাইকুম।
আপনারা এই যে গরুগুলা লালন পালন করেন, আমরা তো জানি যে এই গরুগুলো আপনাদের আমাদের এই কেরানীগঞ্জ, মুন্সিগঞ্জ সহ ঢাকা থেকে অনেকেই আপনাদের এই বাড়িটাই চিনে এবং আলাল ব্যাপারীর নাম সবাই জানে যে উনি ব্যাপারী এবং বহু বছর যাবত এই গরু লালন পালন করতেছে শুধুমাত্র কুরবানির জন্য। এই গরুগুলা আপনারা কিভাবে লালন পালন করলেন এবং কতদিন যাবত? হ্যাঁ,
বারবিটি আমাদের এই গরুটা আমাদের খামারে এগারো মাস। আমরা দানাদার খানা খানা খাওয়াই, ওই ঘাস আছে ঘাস খাওয়াই, ঠিক আছে। আমরা নিজেরা এটা লালন পালন করি, সবকিছু আমরা নিজেরা দেখাশোনা করি। আমার আব্বু, আমার ভাই, আমরা সব এই নিজেরা দেখাশোনা করি, ঠিক আছে। এই গরুটা হয়েছে যে জাত হয়েছে যে বাবা মা করস, এটা বাবা মা করস। আপনারা দেখেন এটার চুট, নাভি, কম্বল, চোখের বুরু, ঠিক আছে, সবকিছু পারফেক্ট। আমার জানা মতে কেরানীগঞ্জে এমন একটা সুন্দর গরু নাই, কেরানীগঞ্জে এমন একটা সুন্দর গরু নেই। এই যে রোদ্রের ভিতরে এক ঘন্টা ধরে দাঁড়ায় রাখছি, আমাদের গরু কোনো হাদা হাদাইতেছে? আমরা ন্যাচারাল খানা খাওয়াই গরু, কোনো রকম ডুপ্লিকেট আমার আমাদের গরু খানা নাই। ফার্মের গরু তো এই এরা নানা পদের কথা বলে, ঠিক আছে। ফার্মের গরু খালি পানি খায় বিশ কেজি পঁচিশ কেজি, আমরা তো এগুলো বলি না, মানুষে বলে এরা খামারে গরু পালে বিশ কেজি খালি পানি খায়, এরা দানাদার খানা খায় কোথায়? আপনারা আয়া দেখবেন ন্যাচারাল খানা খাওয়ায় আমাদের গরু দেখবেন, এটা আরো ছয় দিন এইভাবে রইতে দাঁড়া থাকলে একটু হাদাইব না। আমাদের গরু হচ্ছে সলিড গরু।
এই জাতের গরু আপনাদের এখানে মোটামুটি কতগুলো আছে?
শাহিওয়াল আছে, আপনাদের সব গরুগুলো আমি দেখাবো। এটা হচ্ছে বাবা মা খরচ, আরেকটা আছে পাকিস্তানি বাবা মা।
আর আনুষঙ্গিক দেশীয় গরু কতগুলো?
দেশি গরু আছে, শাহিওয়াল আছে।
আমরা তো পুরো খামার ঘুরে দেখলাম যে অনেকগুলো গরু প্রায়।
তারপরে একটা জিনিস কি ভাই জানেন, আমার আব্বু এই কেরানীগঞ্জের মধ্যে একটা নাম করা ব্যাপারই ছিল। এখনো যেন আমার আব্বু গরুগুলো আনে, আপনাদের সবটি গরু দেখামু। এখনো যেন গরুগুলো আনে, এক একটা গরু দেখার মতন, মানে বলতেইব যে এই গরুগুলা এত সুন্দর কেন। আমার আব্বুর চোখটা আল্লাহ দিয়ে দিছে গরু কেনার জন্য। আমার আব্বু সারাই কেরানীগঞ্জের ভিতরে পুরো বাংলাদেশে গ্যারান্টি দিতে পারবো, আমাদের গরুর মতন সুন্দর গরু পাইবো না। আমাদের গরুগুলা খুব সুন্দর সুন্দর গরু, সবটি গরুই আপনাদের দেখাবো আমি। আপনারা যদি আমাদের ভিডিও দেখে গরু সংগ্রহ করতে চান, কেরানীগঞ্জ জেলখানা থেকে এক কিলোমিটার আমাদের আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুরের পরে বারবিটি গ্রাম আমাদের। আপনারা সংগ্রহ করতে চাইলে আমাদের ঠিকানা, এই ঠিকানা আসবেন। আমার আব্বুর নাম হয়েছে যে আলাল ব্যাপারী, ঠিক আছে। এই যে আপনাদের গরুগুলো দেখাইছে, আমাদের গরু আরো গরু আছে, আমাদের মোট পনেরোটি গরু আছে। আপনারা এই জায়গায় সংগ্রহ করতে আসলে
আপনাদের যদি অনলাইনে অনলাইনে নেওয়ার কোনো সুযোগ আছে?
বারবুটি, হ্যাঁ, অনলাইনে নেওয়ার কোনো সুযোগ আছে। টেলিফোন নাম্বার দিয়ে দিব আমরা, আপনারা অনলাইনে ফোন করবেন, আসবেন, দেখবেন, দেখে আমাদের গরু সুর থুয়ে যাবেন।
গরু কিনা থুইয়া যাইবেন,
আমরা ঈদের দিন, ঈদের আগের দিন তোলাম, আমরা গরু লালন পালন করে দিব।
গরু পরে পোষাই দিব।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one eight two four seven four three four two three. আমার আব্বুর নাম্বার হয়েছে zero one eight one seven six seven two four nine one, ওইটা আমার আব্বুর নাম্বার। আর